নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটা অন্য ধরনের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। বাঁধাকপি তো আপনারা অনেক খেয়েছেন, শুকনো বাঁধাকপি একবার খেয়ে দেখুন তো। আমি এটা শীতের শেষে কপিটা শুকনো করে রেখেছিলাম, তো এখন রান্না করছি। দেখুন, এইভাবে বানালে না অসম্ভব সুন্দর খেতে হয়, গরম ভাত কিংবা রুটির সাথে দুর্দান্ত লাগে। এইভাবে আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি শুকনো বাঁধাকপির রেসিপি বানাচ্ছি। শুকনো বাঁধাকপি দিয়ে তরকারি বানাবো, সেই জন্য শুকনো বাঁধাকপি নিয়েছি, আর এর সাথেই নিয়ে নিয়েছি শুকনো করে রাখা মটরশুঁটি। কপির সাথে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পরে ফিরে আসছি। 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর কপিগুলো দেখুন কতটা ভিজে ফুলে গেছে। এবার আমি কিছু আলু ডুমো করে কেটে নিয়েছি। একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, জলটা চিপে চিপে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারে জল দিয়েছি। ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। গ্যাস অন করে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি। 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। কুচি করে রাখা পেঁয়াজ দিচ্ছি। এবার পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজের টমেটো ছোট করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। টমেটোটা পেঁয়াজের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনটাও একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কপি, আলু, কড়াইশুঁটি একসাথে আমি নুন দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। জলটা ঝারিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। সিদ্ধ করে রাখা কপি আলু দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে, আমার ভাপানোর সময় নুন দেওয়া ছিল। এবার একটু ভালোভাবে কষিয়ে নেব। আমি আজকে পেঁয়াজ, আদা রসুন দিয়ে বানাচ্ছি। আপনারা যদি মাছের মাথা কিংবা চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে চান, তাহলে মাছের মাথা কিংবা চিংড়ি মাছটা আগে থেকে ভেজে নেবেন। আর মশলাটা কষানো হয়ে গেলে জল দেওয়ার আগে মাছগুলো দিয়ে দেবেন।
রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর একটা লাইক অবশ্যই দেবেন। আপনাদের একটা লাইক আমার রান্নার উৎসাহকে অনেক বেশি বাড়িয়ে তোলে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি। আমার আলু কপি সিদ্ধ করা আছে, সেজন্য জলের পরিমাণটা বুঝেই দিতে হবে, কম দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রান্না হতে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ভাজা মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা শুকনো বাঁধাকপি বানালে অসম্ভব সুন্দর খেতে হয়। বাজারে এখন সারা বছরই কপি পাওয়া যায়, কিন্তু এই কপির টেস্ট আলাদা হয়। তো দেখলেন তো কত সহজে বানানো হয়ে গেল আমার শুকনো কপি রেসিপি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।